নমস্কার বন্ধু, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আমি আবারও নতুন ভিডিও নিয়ে এসেছি, তবে কাজটা নতুন নয়, এটা একটা সিল্কের শাড়ি, কালো দিক এটা আঁচলের আর স্টিল কালারের বডি। তা বডির এখনও আঁকা হয়নি, তাই কাজ শুরু করিনি। আঁচলটা পুরো এঁকে এসেছে, সেই কাজটা আমি শুরু করেছি। তোমাদেরকে এই ভিডিওটা আমি আগেও দেখিয়েছিলাম। সার্কেল ছিল মাঝখানটায়, আমার সার্কেলটা মাঝখানটা শেষ হয়ে গেছে। এইবার সার্কেলটাকে ঘিরে ট্যাচরা যে লাইন্সগুলো, সেই লাইন্সের কাজগুলো আমি শুরু করেছি। কিছুটা কাজ করেছি, আর বাকি পুরো আঁচলটা যখন এঁকে এসেছে সে কাজটাও আমি শেষ করার চেষ্টায় আছি। তো এই যে ট্যাচরা লাইন্সগুলো, এগুলো ষোলোটা আছে, আমার ছটা হয়েছে, মানে আরও দশটা লাইন্স করলে তবে এই আঁচলের ট্যাচরা লাইন্সগুলো শেষ হবে। আর ট্যাচরা লাইন্সগুলোর মাঝে মাঝে এই ছোট ছোট গুজরাটি মোটিফ আছে, রাস্ট কালার আর গোল্ডেন ইয়েলো দিয়ে এই ছোট ছোট মোটিফগুলো আমি করব। আর ভিতরের যে লাইন্সগুলো গুজরাটির আছে সেগুলো আমি অফ হোয়াইট কালার, তারপরে golden yellow colour, rust colour, rust না সরি অ্যাশ কালার, সাদ, এই কটা রং দিয়ে আমি করেছি। মানে এ এই কটা রং দিয়ে আমি এটা করব, এই কটা রঙের উপরেই কিন্তু শাড়িটা তৈরি হবে। তো আমি সবসময় যে যে কাজ করি তার একটু ছোঁয়া রেখে যাই তোমাদেরকে দেখানোর জন্য। আমি এই গুজরাটি লাইন্সগুলো করতে শুরু করেছি আর তোমাদেরকে দেখাতেও পারছি যে আমি কেমন করে এই গুজরাটি লাইন্সগুলোকে আমি করেছি। তো বন্ধুরা দেখো, আমি সবসময় যে কাজই করি তার একটা ভিডিও আমি করি অবশ্যই করে। কাজটা শেষ হয়ে গেলেও যেরকম আমি দেখাই তোমাদেরকে যে কেমন হয়েছে, আর কাজটা চলাকালীনও কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই যে কেমন দেখতে হয়েছে। তো আমি এখন যে যে কাজই করছি সবটাই কিন্তু গুজরাটি কাজেরই শাড়ি। তবে আশা করছি একটা শাড়ি আমি গুজরাটি স্টিচ ছাড়া অন্য স্টিচ দিয়ে করব, তবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে আমি কেমন করে করেছি। তো দেখো তোমরা, আর বেশি কিছু বলার নেই, কারণ এটা তো আমার টিউটোরিয়াল ভিডিও নয়। আমি নিজে যে কাজটা করি সেই কাজটাই আমি তোমাদের কাছে দেখাই, কারণ সেলাই করাতেও আমার আনন্দ, আর সেলাইটা তোমাদেরকে দেখিয়ে আনন্দ পাওয়াটাও কিন্তু আমার কাছে একটা বড় পাওনা প্রাপ্তি। তোমরা যে আমার ভিডিওগুলো দেখো তার জন্য তোমাদেরকে অনেক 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 thank you, যে তোমরা তোমাদের অমূল্য সময় নষ্ট করেও আমার ভিডিওগুলো দেখছো, আমার ভিডিওগুলোকে লাইক করছো আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছো। তো বন্ধুরা, এইভাবেই আমার কাজকে তোমরা একটু সমর্থন করো, একটু সাপোর্ট দিও, যাতে আমি আরও জীবনে, মানে অর্ধেকটা জীবন পার করে এনেছি, তাহলেও এখনও যতটা বাকি আছে সেই জীবনেও যেন আমি এই সেলাইটাকে সাথে করে নিয়ে এগিয়ে যেতে পারি। তো সেই আশা আকাঙ্ক্ষাতেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা, আর কিছু নয়। কারণ আমি আগেও সেলাই তো আজ করছি না, বহু বছর ধরে করছি। তো হঠাৎ মনে হলো যে নিজের কাজ নিজের চ্যানেলে রাখবো, তোমাদেরকে দেখাবো, এটা একটা আমার ইচ্ছা মনের মধ্যে হয়েছে। অবশ্যই এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমাকে খুব আকৃষ্ট করে, কারণ এখান থেকে না অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। ভালো মন্দ দুটো দিকই আছে, সব সব জিনিসেরই ভালো মন্দ দুটো দিকই আছে। তবে আমার মনে হয় যে মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে, কেউ যদি খারাপটা নিতে চায় খারাপ নিতে পারে, কেউ যদি ভালো নিতে চায় ভালোটাও নিতে পারে। এটা কিন্তু মানুষের উপর নির্ভর করে। তবে আমার ক্ষেত্রে, আমি অন্যদের কথা বলতে পারবো না, আমার ক্ষেত্রে কিন্তু ইউটিউবটা টিচারের থেকে কম কিছু নয়। মানে একজন শিক্ষক বা শিক্ষিকা যা শেখান বা যেভাবে শেখান সেই জায়গাটা কিন্তু ইউটিউব করে নিয়েছে। মানে ইউটিউবটা কিন্তু শেখার বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, এখান থেকে শেখা যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। তো আমি তখন দেখলাম যে সবাই তো কিছু না কিছু দেখাচ্ছে, কিছু না কিছু শেখাচ্ছে, তো আমার তো শেখানোর কোনো ক্ষমতা নেই, আমি নিজেই কিছু জানি না। তো আমি যে কাজটা অহরহ করছি এই সেলাইটা, এটাই যদি আমি আমার চ্যানেলটা খুলে সেখানে একটু করি কেমন হয়, সেই প্রচেষ্টা নিয়েই কিন্তু আমার এই পথ চলা, তোমাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে, কারণ এই প্ল্যাটফর্মে তো একা পথ চলা যায় না, হাজারো মানুষকে সাথে নিয়ে এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে নিয়েই চলা আমাদের। তো সাংঘাতিক কিছু চাহিদা ইচ্ছা নেই, শুধু এইটুকুই চাই যে তোমরা যদি সম্ভব হয় তাহলে আমার কাজগুলো যদি তোমাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কমেন্ট সেকশান তো খোলাই থাকলো যদি আমার সাথে কথা বলতে চাও।
গল্প করতে চাও, অবশ্যই কমেন্টে আসতে পারো, আমি তোমাদের সাথে কথা বলবো। তো এখনও কিন্তু কোনো কমেন্ট আমি পাইনি, কেন পাইনি জানি না, একটু দুঃখ হচ্ছে তার জন্য। কিন্তু আশা করছি আগামী ভিডিওতে অবশ্যই করে কিন্তু এই দুঃখটা আমার মিটবে। আমার কমেন্ট সেকশানে আমি যেন তোমাদের কমেন্ট দেখতে পাই, আর তার উত্তরও কিন্তু আমি দেবার চেষ্টা করব। সেটা তোমরা সেলাই উপরেও করতে পারো বা যে কোনো ভালো প্রসঙ্গেও কিন্তু কমেন্ট তোমরা করতেই পারো। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই লাইন্সের কিছুটা করলাম, এইভাবেই আমি লাইন্সটাকে শেষ করব। এটা লাইন্সের প্রথম পার্ট, এরপরে ফিল আপের জায়গাটাও আসবে। তো ভিডিওটাকে আর বড় করছি না, কারণ এই কাজ চলতেই থাকবে অনাদিকাল পর্যন্ত, মানে যতদিন আমি করতে পারবো। তো এইখানেই এই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে আগামী ভিডিওতে এই কাজেরই অন্য একটু অংশ নিয়ে, দেখাবো কি করে করলাম। আর শাড়িটা আঁচলটা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে আঁচলের কাজটা কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবে। টাটা।